I sometimes connect myself with your
আমি মাঝে মাঝে আমার ভেতরের সত্তার মাধ্যমে আপনার সাথে জুড়ি,
cannot hear your response and I feel alone.
কিন্তু আমি আপনার উত্তর শুনতে পাই না আর আমার একা লাগে।
I am practicing regularly.
আমি নিয়মিত যোগাভ্যাস করছি।
Can you please tell me how do I become more receptive and
আমায় কি দয়া করে বলবেন কিভাবে আমি আরও বেশি কৃপা গ্রহণে সক্ষম বা receptive হয়ে উঠতে পারবো আর আপনার সাথে আরও বেশি জুড়তে পারবো?
আপনার সত্তার ব্যবহার বন্ধ করে দিন। ভেতরের সত্তাকে ব্যবহার করবেন না, কানেক্ট হওয়ার চেষ্টা করবেন না, কারণ এইসব করে আপনি শুধুমাত্র চিত্তবিভ্রম আর হ্যালুসিনেট করবেন। তারপর সদ্গুরু আপনার সাথে কথা বলা শুরু করবে আর নানান কিছু ঘটবে, আর
Don't get into that.
ওসবের মধ্যে যাবেন না। তাহলে কি করা উচিত? মানে রিসেপটিভ হতে গেলে আমার কি করা, সেটা কি যা আমাদের ধারণ ক্ষমতা কিংবা রিসেপটিভিটি আটকাচ্ছে? ব্যাপারটা হলো এই যে আপনি কোনো কিছুকে অনেক জিনিস দিয়ে মুড়ে রাখলে আপনি কিছু অনুভব করতে পারবেন না, তাই না? এই মুহূর্তে আপনি অনেক কিছুর স্তূপ, অনেক কিছু সংগ্রহের ফল, অনেক কিছু সংগ্রহ করা হয়েছে যাকে আপনি বলছেন আমি কিংবা মাইসেলফ। আপনার ভৌত শরীর থেকে শুরু করে, যদিও প্রসারিত হওয়ার জন্য যথেষ্ট জায়গা রয়েছে, তবুও ভৌত শরীরের কিছু সীমাবদ্ধতা আছে, বেশি বাড়াতে পারবেন না, অন্তত আপনি একটা সীমার বেশি বাড়াতে পারবেন না। খুব বেশি কিছু জড়ো করলে ফেরত দেওয়ার সময়ও তাড়াতাড়ি আসবে, ঠিক কিনা? অন্তত ফিজিক্যাল বডির একটা সীমাবদ্ধতা আছে, কিন্তু মানসিক কাঠামোর সাহায্যে আপনি প্রচুর পরিমাণে সংগ্রহ করতে পারেন। আর মাথায় এত বোঝা বয়ে চললে আপনি কিছুই অনুভব করতে পারবেন না। বিশেষ করে আপনি যদি এটা বিশ্বাস করতে শুরু করেন যে আপনার বওয়া বোঝাটা আপনি নিজেই। আপনি যত কম হবেন আপনার রিসেপটিভিটি কিংবা গ্রহণ ক্ষমতা বাড়বে, আপনি যত বেশি হবেন রিসেপটিভ ক্ষমতা তত কমবে। আর যদি একটু সহজভাবে বলি তাহলে বলবো আপনি নিজের ভারেই ক্লান্ত। সেটা কম করলে কেন পারবেন না অনুভব করতে? আপনি অবশ্যই অনুভব করবেন। কি অনুভব করবেন? আমার কথা শুনতে চান যেন না পান। আমার কথা শুনতে চাইলে আপনি একটা সিডি চালিয়ে নিতে পারেন। আর আপনি নানান রকম স্বর শুনতে পেলে আপনার চিকিৎসার দরকার।
ব্যাপারটা কিন্তু আওয়াজ শোনা নিয়ে নয়। দীক্ষার মাধ্যমে আপনার মধ্যে যা প্রবেশ করানো হচ্ছে তা একটা জীবন্ত প্রক্রিয়া। আপনি নিজের ভারেই ক্লান্ত না হলে এখানে বসে বসেই এটা আপনার মধ্যে ক্রমাগত স্পন্দিত হবে সব সময়। তাই যখন একটি জীবন্ত শক্তি আপনার মধ্যে আছে, তখন এইটুকুই আপনাকে করতে হবে, নিজের ভেতরটা পরিষ্কার রাখা। পরিষ্কার রাখলে আপনি অনুভব করতে পারবেন। আপনি যদি চান একটু রোদ আসুক, তবে বিরাট কোনো যুদ্ধ করতে হবে না, শুধু জানলাটা খুলে দিলেই হবে, তাই না? তো শুধু নিজের দিকে তাকিয়ে দেখুন। আপনি হয়তো খুব চালাক লোক, বা হয়তো খুব শক্তিমান লোক, বা খুব সুদর্শন মানুষ, কিংবা আপনি কিছু একটা। এবার সেটা কমিয়ে ফেলুন, দেখবেন আপনি অনুভব করতে শুরু করেছেন। কেমন? অথবা আপনি হয়তো খুব ভালো লোক, প্লিজ সেটাও কমান। ভালো মানুষরা কিছুই অনুভব করতে পারেন না, তারা ছাগলের মতো হয়ে যান, কারণ তারা ভাবতেই থাকে আমি ভালো, আমি ভালো। কিভাবে? ও ভালো না, সে ভালো না, ও ভালো না, ও ভালো না, এদের সবার সঙ্গে তুলনায় আমি অনেক বেশি ভালো। আপনি নিজেকে নিয়ে অতি ব্যস্ত। যারা মনে করেন তারা খুব ভালো মানুষ, তারা নিজেকে নিয়ে অতি গর্বিত, তাই নয় কি? এবার কমিয়ে ফেলুন। শুধু এই অস্তিত্বে আপনার জায়গাটা বুঝুন। আপনি একটা ধুলোর মতো। কাল সকালে আপনি উড়ে গেলে, আমি বোমের কথা বলছি না, মানে আমি দুঃখিত,
<laughs>
ধরুন আপনি হারিয়ে গেলেন কাল সকালে, সবকিছু কিন্তু ঠিকঠাকই চলবে এই পৃথিবীতে। আপনি জানেন তো? আচ্ছা, আমি কি হিরে নিয়ে কথা বলতে পারি?
Diamonds.
হিরে, আপনি জানেন অতি বেগুনি আলোক রশ্মি হিরেকে বাষ্পীভূত করে দিতে পারে?
Do you know
এটা জানেন তো? হিরে অবিনশ্বর, শুনেছেন তো? হিরে অবিনশ্বর নয়, শুধু এর উপরে আলো পড়লেই এটা বাষ্প হয়ে যেতে পারে।
it can just evaporate?
একবার ভালো করে ছুঁয়ে দেখুন তো, এখনো আছে? হ্যাঁ, হাওয়া। শুধু অতি বেগুনি রশ্মি এক বিশেষ তীব্রতায় একে ছুঁলে হিরেগুলো সব বাষ্প হয়ে যাবে। তা এই ব্যাপারটাও সেই রকমই। এটা বিরাট কিছু নয়। আপনি যা তা বাষ্প হয়ে যেতে পারে সঠিক মাত্রা সচেতনতার সাহায্যে। এটা করতে কোনো বিরাট যুদ্ধ লাগে না। বিরাট যুদ্ধ করার কিচ্ছু নেই। যুদ্ধটা বিরাট কারণ একটা শাবল নিয়ে লড়ছেন বলে। একটা হাতুড়ি দিয়ে হিরেকে ভাঙতে চেষ্টা করলে প্রচুর পরিশ্রম লাগে, কিন্তু আলো শুধু অতিবেগুনি রশ্মি বাষ্প করে দিতে পারে। এটা শুধুমাত্র হাওয়ায় মিলিয়ে যাবে।
Diamond.
হিরে। তো এটা খুবই সহজ, শুধুমাত্র সচেতনতা নিয়ে আসুন। আপনি একটা কাজ করুন, যখন সকালে ঘুম থেকে ওঠেন, সকালে প্রথম কি করেন? কি করেন আপনি? প্রথম কি করেন? সকালে প্রথম কাজটা কি করেন? ফোন, কোনো মেসেজ? আপনি একটা কাজ করুন, আপনি সকালে উঠুন আর হাসুন। কার দিকে তাকিয়ে? কারোর দিকে। হাসি কিন্তু কারোর ব্যাপারে নয়। হাসি যখন আসে, এটা একটা বিশেষ ধরনের অনুভূতি, তাই না? ঠিক কি না? যদি না আপনি কোনো পিআর পার্সন হয়ে থাকেন বা ওই ধরনের কিছু।
Otherwise,
না হলে হাসি পায় কারণ আপনার ভেতরে কিছু একটা ঘটছে, কেউ আপনার সামনে এসেছে বলে নয়, তাই না? তাই সকালে উঠে প্রথম কাজ আপনি হাসুন।
it takes 20 seconds,
এতে মাত্র 20 সেকেন্ড লাগে।
okay?
আপনি যদি আপনার পাশের জনকে দেখে না হাসতে পারেন, এমনিই হাসুন। একটা দিন শুরু করার দারুণ উপায়, তাই না? আর দিনে একটা ওষুধ আপনার জন্য যথেষ্ট না হলে, আপনি ক্রনিক রোগী হলে প্রতি ঘন্টায়, ও 11টা বাজে, এখন 11টা বাজে, বুঝলেন? 21শে জুলাই 2011, 11টা। কতবার ঘটেছে এটা? এটা কতবার ঘটেছে? এর আগে কখনো না। আর কতবার ঘটবে? কখনো না। অভূতপূর্ব একটা মুহূর্ত, তাই না? 11টা, 11টা, এটা কি সহজ কথা? আপনি মহাবিশ্বের সবচেয়ে বড় জিনিসগুলোকে সহজপ্রাপ্য বলে ধরছেন, বুঝতে পারছেন? এখন 11টা বাজে, এটা কি ছোট ব্যাপার? এটা কি সাধারণ ব্যাপার? এটা অসাধারণ। কেবল একবার, অনন্তকালে শুধু একবার, এটা কি অসাধারণ নয়? ও 11টা, ক্র্যাশ কোর্স। প্রতি ঘন্টায় শুধু এটাই করুন, দেখবেন 2 সপ্তাহে আপনি একটা অন্য মানুষ হয়ে উঠবেন। 20 সেকেন্ডের একটা ক্র্যাশ কোর্স করতে পারবেন তো?
Yes or no?
হ্যাঁ কি না? শুধু এটুকুই করুন, আপনি পেয়ে যাবেন।
আপনি এদের ক্ষমতা জানেন না, আর এরা যা জানে তা এখনো ঠাহর করতে পারেনি। লোকে সবসময় অবাক হয়ে বলতো, কিভাবে আপনি বেঁচে থাকেন, যে ঋতুতেই যান গিয়ে 2-3 সপ্তাহ কাটিয়ে ফিরে আসেন, প্রায় 1 লিটারের 3/4 মতো থাকতো, সেটা শুধু খেয়ে নিন, এটাই খাবার। আর এত শক্তিতে ভরপুর যে আপনার সারাদিন আর কিছুই লাগবে না। আমরা ভুলে গেছি যে মাটি হলো সবচেয়ে বড় আর সবচেয়ে জটিল ও উন্নত এক জীবন ব্যবস্থা, শুধু এই গ্রহেই নয় বরং বিশ্ব ব্রহ্মাণ্ডে।
In the universe, it is…
শুধু এই গ্রহেই নয় বরং গোটা পরিচিত মহাবিশ্বে আমরা কিছুই জানি না যা এই গ্রহের উপরিভাগের মাটির সমান। এটা এতটাই জটিল আর সূক্ষ্ম, উন্নত, আর এই বিভিন্ন প্রজাতির মধ্যে চলা বিস্ময়কর তালমিল আর তারা যেভাবে কাজ করে, আর গোটা গ্রহটার রসায়নটাই তাদের হাতে পরিচালিত হয়। কিন্তু অনেকেই এটাকে ময়লা বলেন। এটা ময়লা হলে আপনি আর আমিও ময়লারই থলে।
Hello? <laughs>
তো দুর্ভাগ্যবশত আমরা জীবন্ত জিনিসগুলোকেও জড়বস্তুর মতো করে ব্যবহার করছি। এমনকি জড় জিনিসকেও শ্রদ্ধার সঙ্গে ব্যবহার করা উচিত, কিন্তু দুর্ভাগ্যবশত জীবিত প্রাণীদের সাথেও এমন আচরণ করছি, কারণ কেউ আমাদের মাথায় এই ধারণাটা ঢুকিয়ে দিয়েছে যে বাকি সব প্রাণীরা এখানে শুধু মানুষের সেবা করার জন্য আছে। আমি ভারতের জঙ্গলে অনেকটা সময় কাটিয়েছি। বিভিন্ন ধরনের প্রাণীকে পর্যবেক্ষণ করতে করতে আমি প্রচুর সময় কাটিয়েছি, শুধু বড় জীব নয়, ছোটগুলো। কারণ এই ঝিঁঝি, ঘাস ফড়িং, পিঁপড়ে, উইপোকা, এদের আপনার ভালো করে জানা উচিত। কারণ জানেন তো, যখন জঙ্গলে ছিলাম তখন খুব কাছ থেকে বাঘ দেখেছি, আর খুব কাছ থেকে হাতি দেখেছি, আর ভারতীয় বুনোমহিষ অতি ভয়ঙ্কর, কিন্তু আমি তাদেরও খুব কাছাকাছি থেকেছি। কিন্তু এত কিছুর পরেও যখন 2-3 সপ্তাহ পরে আপনি জঙ্গল থেকে বেরিয়ে আসেন, তখন যেটা সত্যিই মনে থাকবে তা হলো পোকামাকড়।
Really?
সত্যি আপনি এদের ক্ষমতা জানেন না, এরা যা জানে তা এখনো ঠাহর করতে পারিনি আমি। আর এরা কিন্তু সবসময় ব্যা এইরকম আওয়াজ করবে।
Exactly.
ঠিক জানেন তো, বিশেষ করে দক্ষিণের রেন ফরেস্ট, ঠিক রাত 2:30 বাজলে ছক তারা থেমে যায়, আর 30 সেকেন্ডের মধ্যে আরেক দল শুরু করে।
Bon.
ঘন্টার পর ঘন্টা চলবে প্রতিটা দিন। আর আমি শুধু ঘড়িটা দেখছি, একেবারে ঠিক রাত 2:30 বাজে। ওরা এটা করছেটা কি? ওরা এমন কিছু জানে যা আপনি আর আমি এখনো বুঝে উঠতে পারিনি।
আমি বলছি কোনো ঘড়ি ছাড়া, কোনো যন্ত্র ছাড়াই তাদের সময় জ্ঞান সেকেন্ডের ঘরে নিখুঁত। কিভাবে? কিন্তু তারা জানে। যেমন পাখিরা জানে কিভাবে, জানেন তো, এদের নিজস্ব জিপিএস রয়েছে। পোকামাকড়রাও তাদের নিজস্ব সময় ঘড়ি পেয়েছে, আর তারা নিখুঁত জানে। আর তাদের খালি পর্যবেক্ষণ করলে জেনে যাবেন যে আজকে বৃষ্টি হবে।
I am there in the
আমি জঙ্গলে ছিলাম কোনো সরঞ্জাম ছাড়াই, শুধু যা পরে আছি তাছাড়া আর কিছুই ছিল না। তো বৃষ্টি একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ দক্ষিণ ভারতের জঙ্গলে বৃষ্টি পড়া শুরু হলে সেটা টানা 3 দিন অবিরাম বৃষ্টি হতে পারে, ঠিক আছে?
<laughs> because
সুতরাং আশ্রয় খুঁজতে হবে, না হলে আপনার হাড় পর্যন্ত ভিজে যাবে। এটা তেমনই। তাই যদি শুধু পোকামাকড়কে লক্ষ্য করেন, তারা সবাই বৃষ্টির জন্য প্রস্তুতি নিচ্ছে, আকাশে কোনো মেঘ নেই। কিন্তু আমি ওদের বিশ্বাস করতে শিখেছি।
if I watch them,
তাদের দেখলে আমি জানি বৃষ্টি হবে, মানে বৃষ্টি হবেই, ওরা বলা মানে হবেই। আবহাওয়াবিদ, জানেন তো, এই বিশ্বের শুধুমাত্র দুটোই পেশা আছে যেখানে আপনি 50% সময় ভুল হতে পারেন। তা হলো, হয় আপনি একজন আবহাওয়াবিদ, না হলে আপনি একজন জ্যোতিষী।
I heard that,
আমি শুনেছি আপনারা সবাই প্রচুর মধু খান। আপনাদের আমার মধুর গল্পটা বলতে দিন।
হ্যাঁ, নিশ্চয়ই। দেখুন, আমিও ওনাদেরই মতোই, আমিও শুনছি, খুব ভালো লাগছে। দয়া করে বলুন।
তো যখন আমি ভারতের জঙ্গলে হারিয়ে যাচ্ছিলাম, যে একমাত্র খাবার আমি বেশিরভাগ সময় খেয়ে থাকতাম সেটা হলো মধু। আমি অন্য জিনিসও খেয়েছি, কিন্তু সেটা নিয়ে আর আপনাদের বলছি না, কিন্তু মূলত মধুই। লোকে সবসময় অবাক হয়ে বলতো, কিভাবে আপনি বেঁচে থাকেন, যে ঋতুতেই যান গিয়ে 2-3 সপ্তাহ থেকে কাটিয়ে ফিরে আসেন, কিভাবে করেন আপনি? খুব সহজ। আমার চালাকিটা হলো, সাধারণত আমরা চড়তাম একটা চেক রিপাবলিক মোটরসাইকেল সেই সময়, ঠিক আছে?
okay. <laughs>
আজকাল সবকিছুই সেন্সিটিভ, আর আগেকার দিনের মতো কথা বলা যায় না।
আপনি এখানে থমাসের নাম বলতে পারেন।
তো জাভা ইয়েজদি গাড়ি চালাচ্ছিলাম। তো এর যে পেট্রোল টিউবটা আছে, সাধারণত আপনার 7-8 ইঞ্চির পেট্রোল টিউব লাগে, কিন্তু আমি সবসময় অতিরিক্ত 15-16 ইঞ্চির পেট্রোল টিউব রাখতাম, কারণ গরম হয়ে গেলে ওটা থেকে কেটে কেটে ভরা যেত, রাবারটা গরম হয়ে যেত। আর আমার মধুর জন্যেও তাই।
And this is also for my honey.
তো যখন মোটরসাইকেলটা জঙ্গলে রাখতাম আর ওটাকে ডালপালা দিয়ে ঢেকে দিতাম, তখন আমি পেট্রোল টিউবটাকেও বের করে পকেটে রেখে দিতাম আর আমি বেরিয়ে পড়তাম।
So I climbed.
তো আমি সেই গাছে চড়তাম আর পাহাড়টায়, আমি জানি না আপনাদের এখানকার মৌমাছিগুলো কেমন, আমি জানি না এই নিয়ে। আমাদের ওখানে আছে যাকে বলে কালো মৌমাছি, ওগুলো এত বড়, প্রায় 1.5 ইঞ্চি মতো লম্বা, আর পশ্চিমঘাটের মধু অসাধারণ, কারণ ওখানে গাছপালার এত বৈচিত্র্য, এটা সম্ভবত বিশ্বে আর কোথাও নেই। আর ওখানকার গাছের প্রজাতির সংখ্যার বিশ্বে জুড়ি নেই। তো আমি সেখানে যাই, আর এই ইয়া বড় মৌচাক, তারা এগুলো এমন ডালে বানিয়েছে যেখানে স্লথ ভাল্লুক পৌঁছবে না। একটা স্লথ ভাল্লুকের ওজন প্রায় 70 থেকে 85 কিলোগ্রাম হয়। তো মৌমাছিগুলো এত বুদ্ধিমান যে তারা এটা সেখানেই বানাবে যেখানে ভাল্লুক পৌঁছতে পারবে না। ঠিক সেই ধরনের ডালেই যেখানে ভাল্লুক পৌঁছতে পারবে না, ডালটা নুইয়ে যাবে বলে। তো আমি ঠিক 70 কিলোগ্রামের একটু বেশি, তাই হামাগুড়ি দিয়ে যাই, এর কাছাকাছি গিয়ে আমার পাইপটা মৌচাকে ঢোকাই আর আমি খেতে থাকি। আমি 1 লিটারের 4 ভাগের 1 ভাগের মতো মধু খাই, আর সারাদিনের জন্যে আমি তৈরি, বুঝলেন? তো আমি এইরকম মধু খেয়ে বহু সপ্তাহ কাটিয়েছি। আর এই ভারতে মধু শিকারী উপজাতি আছে যাদেরকে বলা হয় জেনুকুরুভাস। তো আমি গিয়ে তাদের সাথে থাকতাম, আর তারাও শুধু মধু খেয়েই থাকতো। প্রতিদিন সকাল থেকে সন্ধে তাদের এরকম একটা বাঁশের গ্লাস আছে, এরকম লম্বা, যাতে প্রায় 1 লিটারের 3/4 মতো থাকতো। শুধু সেটা খেয়ে নিন, এটাই খাবার। আর এত শক্তিতে ভরপুর লাগবে যে আপনার সারাদিনে আর কিছুই লাগবে না। আপনি গাছে চড়ছেন, নানান ধরনের পাগলামি করছেন, কিন্তু আপনার ভালোই চলে যায় 1 লিটার মধুতে। তো আমি আপনাদের এটা বলছি কারণ আমি শুনলাম আপনাদের এখানে মৌমাছি পালন খুব প্রচলিত। এটা সম্ভবত আপনাদের দেশে করা সবচেয়ে বিচক্ষণ জিনিসগুলোর মধ্যে একটা। এর ফল পাবেন, ভবিষ্যতে এর ফল পাবেন। শুধু মধু পাওয়া,
It'll pay in many ways.
এটা অনেকভাবে মঙ্গল করবে আপনার জীবনটা। আপনি আসলে একটা যৌনবাহিত রোগ, জানেন কি? এটা জীবনের মৌলিক বিষয়। আপনি জন্মেছেন সেটার দৌলতেই, সেটাই বলছি। আপনার যৌনতা নয়, তবে অন্য কারোর। তো আমরা জন্মেছি এর থেকেই, মরবও কি এতে ডুবেই, সেটাই হলো প্রশ্ন। এটা কোনো ঠিক ভুলের ব্যাপার নয়, এটা কোনো নৈতিকতার বিষয় নয়। বিষয়টা হলো এটার প্রকৃতিটা কতটা সীমিত। আপনি কি চিরকাল এর মধ্যেই আটকে থাকতে চান, নাকি ভাবতে চান এই সব বাজে জিনিস আমি সব ছুঁতে চাই না? আমি তো বলবো এটা কমপক্ষে 30 থেকে 40% মানুষের ক্ষেত্রে এটা তাদের মধ্যে সাময়িক কিছু কাল ধরেই থাকে, তারপর চলে যায়। কিন্তু সোশ্যাল কালচারের হুজুকে তারা সবাই ভাবেন সবাইকেই বুঝি সেদিকেই যেতে হবে। আর আরও 30 থেকে 40% মানুষের জন্য এটা হয়তো খুব অদম্য একটা চাহিদা, আর বাকি 30-40% জন্য চাহিদাটা হয়তো মাঝারি, মানে ওই তাদের চাহিদা আছে কিন্তু ততটা প্রবলভাবে নয়। পরিসংখ্যানটা ঠিক এইরকমই। আমি এই বিষয়ে কথাটা আমার বোধ ক্ষমতার স্পষ্টতা থেকে বলছি। সবাই যে সব সময় এটা নিয়ে পড়ে থাকেন তা কিন্তু নয়, কিন্তু আজকে সমাজ তাদের ঠেলে দিচ্ছে, বিশ্বাস করতে বাধ্য করছে এই বলে যে আপনি যদি এরকম না হন আপনি তো স্বাভাবিকই নন। সুতরাং আপনি মূলত যা বলছেন তা হল, অতীতের সমস্ত যোগীরা কেউই স্বাভাবিক ছিলেন না। গৌতম বুদ্ধ স্বাভাবিক ছিলেন না। পর্নোগ্রাফি সাইটে যারা আছেন তারা ছাড়া আর কেউই স্বাভাবিক নয়, কেউই স্বাভাবিক নয়। না, এটা হলো শরীর বোধকে বাড়িয়ে চাড়িয়ে অত্যধিক অতিরঞ্জিত করা। একটা ভৌত শরীর আছে, এটা সৃষ্টি হতে পেরেছে কারণ না কারোর যৌন কাম ছিল বলেই, তাই না? তো যৌনতা দেহের একটা সহজাত প্রবৃত্তি হিসেবে একটা জিনিস, এটা আপনার মন জুড়ে ছেয়ে থাকাটা হলো অন্য জিনিস। এটা হচ্ছে আপনার চারপাশে একটা নির্দিষ্ট রকমের কালচার থাকার কারণে এরকমটা হচ্ছে। তার কারণ কেউ আপনাকে বলেছে এটা পাপ, এসব নিয়ে চিন্তা করাটা পাপ। হ্যাঁ, একটা কথা ঠিক যে এটা ভদ্রসভ্য মর্যাদাপূর্ণভাবেও করা যায়। তার জন্যে আমরা অনেক প্রতিষ্ঠান তৈরি করেছি, আমরা একটা নির্দিষ্ট রকম প্রতিশ্রুতি গড়ে তুলেছি। কারণ মানুষের মধ্যে আমাদের জীবনে করণীয় প্রতিটা বিষয় কিছুটা নান্দনিক বোধ সহকারে করার একটা মৌলিক প্রয়োজন থাকে, অন্যথায় আমাদের নিজেদেরকে পশুর মতোই মনে হয়। দেখুন, আমরা খাই, আমরা এইভাবে খেতে পারি। যখন খুব খিদে পায় আপনি তখন একটা পশুর মতোই হয়ে যান। যদি 5 দিন না খেয়ে থাকেন আপনি ওইভাবেই দুই হাত দিয়ে খাবেন। ঠিক যেমন দেখেছেন কিভাবে একটা ক্ষুধার্ত কুকুর খাবার খায়, ঠিক এইরকম একজন মানুষও ওই রকম আচরণ করবে যখন চাহিদাটা বেড়ে সেই রকম হয়। এখন চাহিদাটা একই, কিন্তু আমরা এখন ঠিকভাবে বসতে শিখি। যখন আপনাদের খুব খিদে পায় এরকম না করে
Sahana.
কিছু ব্রহ্মচারী তো আপনাকে তার ফুসফুসের কত দম তা দেখাচ্ছে না।
ওনাদের একটা ওম শেষ করতে করতে আপনার তিনবার ওম বলা হয়ে যেত। কারণ যখন আপনার কোনো কিছুর খুব দরকার হয়, তখন মাত্র 2 মিনিট যদি অপেক্ষা করেন, আপনি দেখবেন যেটা বাধ্যতামূলক তা সচেতন হয়ে ওঠে। খাদ্য, যৌনতা, ঘুম আর মৃত্যু, এই চারটে জিনিসই হল বাধ্যতামূলক। একজন মানুষ নিজেকে পশু প্রকৃতির থেকে যে আলাদা করে তোলেন তা করেন শুধুই জীবনের বাকি জিনিসগুলোর মতো এই চারটে জিনিসকেও সচেতনভাবে করার মাধ্যমেই। তবেই আপনি যদি গ্রহের অন্য যে কোনো প্রাণীর মতো করে এই কাজগুলো করেন, যখনই আপনি কাউকে এরকম করতে দেখেন আপনি কিন্তু বলেন, ও লোকটা তো পশুর মতো, তাই না? দেখুন, সহজাত প্রবৃত্তি রূপে একটা নির্দিষ্ট বাধ্যবাধকতা রয়েছে ঠিকই, কিন্তু আপনার একটা বুদ্ধিমত্তা রয়েছে যা আপনাকে সচেতন করতে পারে আর জীবনের সেই দিকটাকে সচেতনভাবে করার ক্ষমতা দিতে পারে। যদি সেটা না করেন, তখনই আপনি প্রতিদিন শোনেন, এই যে শুনছেন ধর্ষণ হচ্ছে আর বর্বরতা হচ্ছে, নানান ধরনের কত কি হচ্ছে। সেই ধর্ষকটিরও বাসনা কিন্তু একই যা অন্য যে কোনো পুরুষের থাকে, কিন্তু তিনি সেটাকে নান্দনিকতার সাথে সঠিক উপায় মর্যাদাপূর্ণভাবে করতে পারেন না, যেহেতু তার প্রবৃত্তির অদম্য তাড়না তার বুদ্ধিমত্তাকে ছাপিয়ে যায়। তাই প্রথম বিষয় হল, এটাকে পাপ বলা, ভুল বলা, এটা অনৈতিক কিছু, এইসব বলা বন্ধ করুন। বিষয়টা সেটার নয়। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো এটার প্রকৃতিটা কতটা সীমিত সেটা বোঝা। এমন অনেক মানুষই আছেন যারা খাওয়া বন্ধ করতে পারেন না, তাই তো? খাওয়ার বেলায় একটা বেশ ভালো ব্যাপার হলো, আপনি যদি খাওয়া বন্ধ করতে না পারেন তাহলে তক্ষুনি আপনাকে সবাই দেখে সেটা বুঝে যাবে, এমনকি যারা আপনাকে খেতে দেখেননি তারাও। একইভাবে যৌনতার বেলাতেও কিছু কিছু লোক আছেন, আবার কিছু কিছু মানুষ আছেন যারা যেখানে সেখানে ঘুমিয়ে পড়েন। সৎসঙ্গ হলো একটা ভালো জায়গা, হচ্ছে কোনো ব্যাপার না। তো মৌলিক বিষয়টা হলো এটাই, এই যে মৌলিক প্রবৃত্তিগুলো আমাদের দেহে রয়েছে, এই খাদ্য, যৌনতা, ঘুম আর মৃত্যু। যখন আপনি এই চারটে জিনিস সচেতনভাবে করেন, শুধু তখনই আপনি প্রকৃতই একজন মানুষ, মৃত্যুও সচেতনভাবে, হ্যাঁ, একমাত্র তখনই আপনি প্রকৃতই একজন মানুষ। তা না হলে তো বিবর্তনের শ্রমটাই পণ্ড হল। তাহলে আমি কি করতে পারি সদ্গুরু? ব্যর্থতা তো বিবর্তনের। না না, এটাই তো আসল ব্যাপার। একবার যখন আপনি মানুষ হয়ে জন্মান, তখন বিবর্তন হয় আপনার ইচ্ছে অনুসারে, যে আপনি উন্নত হবেন নাকি হবেন না। যখন আপনি বানর ছিলেন তখন কিন্তু আপনি মানুষ হতে বেছে নেননি, কিন্তু একবার মানুষ হয়ে গেলে আমি কি ধরনের মানুষ হতে চাই সেটা পুরোপুরি আমারই পছন্দ। কোনো নির্দিষ্ট মুহূর্তে প্রবৃত্তির তাড়নায় আপনার মনে হতে পারে কোনো বিকল্প নেই, কিন্তু না, বিকল্প আছে। আপনি সেই বিকল্পটাকে কিভাবে বেছে নিতে হয় সেটা শেখেননি। তবুও সহজাত প্রবৃত্তি থাকেই, কিন্তু আপনি সেটা চালনা করতে পারেন নিজের ইচ্ছানুযায়ী, প্রবৃত্তি তাড়িত না হয়ে। পার্থক্যটা এটাই, আপনাদের সকলেরই জন্ম যৌন সহবাসে, কিন্তু বাকি সারাটা জীবন ধরে কি এতেই ডুবে বেঁচে থাকবেন? সেটা আপনাকে বাঁচতে হবে। সেই বিকল্পটা আছে। এটা আপনার শরীরের একটা অংশ, এটা গোটা শরীরটা নয়। এটা আপনি যে তার একটা অংশ, এটা আপনি যে তার সমগ্রটা নয়। মূলত এটা হলো একটা আকাঙ্ক্ষা। আমরা যা চাই তা তো সম্পূর্ণ পাল্টে ফেলা যায়, তাই না? যখন আপনি ছোট ছিলেন তখন একটা লজেন্সের জন্য আকুল ছিলেন। বড় হওয়ার সাথে সাথে আপনি অন্য কিছু চাইলেন। এই মুহূর্তে আপনি একজন প্রাপ্তবয়স্ক যুবক, তাই আপনার আকাঙ্ক্ষাটা অন্য কিছুর। আকাঙ্ক্ষাগুলো বদলাতেই থাকে, তাই না? এই যে আকাঙ্ক্ষা, সেটা কি বদলাবে সময়ের বদলে জাঁতাকলের চাপে পড়ে, নাকি এটা বদলাবে আমাদের ইচ্ছে, সচেতন পছন্দ অনুযায়ী? বিষয়টা আপনাকে এটা ত্যাগ করতে হবে, ওটা ত্যাগ করতে হবে, আপনাকে এইরকম হতে হবে, ওইরকম হতে হবে, সেটা নয়। হ্যাঁ, সেটা করারও উপায় আছে। কেউ যদি সবকিছুকে ছাপিয়ে যেতে চায় সে যেতে পারে, সেটা কিন্তু ত্যাগ করা নয়। আপনি সবকিছুর ঊর্ধ্বে উঠে গেলে আপনি সবকিছুর থেকেই মুক্ত। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, এমনকি যখন আপনি কাজটা করছেন তখন সেটা কি সচেতন হয়ে করছেন, নাকি একটা পশুর মতো প্রবৃত্তি তাড়িত হয়ে? এটাই প্রশ্ন। কারণ একজন মানুষ আর একটা পশুর মধ্যে মূল পার্থক্যটা হলো এটাই যে পশুরা জীবনে প্রবৃত্তিবশত হয়ে প্রতিক্রিয়া করে, আর আমরা জীবনে সচেতনভাবে সাড়া দিই। এই ক্ষমতাটা ব্যবহার করুন। সব ঠিক আছে, আপনাকে অপরাধ বোধে ভুগতে হবে না, আপনাকে ভাবতে হবে না ও আমার তো যৌন আকাঙ্ক্ষা আছে তাই আমি বুঝি আধ্যাত্মিক নই। আপনার এই যৌন কামের তাড়নায় চালিত হওয়াটাকেই একটা আধ্যাত্মিক প্রক্রিয়া করে তুলতে পারেন। পরিচালিত হওয়ার জায়গায় আপনি নিজেই পরিচালক হলে সেটাই তো আধ্যাত্মিক প্রক্রিয়া। কেউ আপনাকে চালনা করুক সেইটা চান, নাকি নিজেই চালক হতে চান? চালকটা আপনি নিজে হলে সেটাই তো আধ্যাত্মিক প্রক্রিয়া। নমস্কার।